একটু আগে বলছিলাম মার্শাল আর্ট কিং, এই কিং খান নিয়ে আমরা একটি কথা বলি যে এখন যে নতুন একটি সিনেমা ঈদে মুক্তি পাবে সেটা হচ্ছে রাজকুমার, বিগ বাজেট একটা সিনেমা।
রাজকুমার
এই সিনেমা সম্পর্কে কি বলা আছে বা এই গানের যে ট্রেলারটি দেখেছেন কিনা?
ট্রেলারটা, গানটা দেখেছি, ভালো লেগেছে। তো এখন রিলিজের বেশি দিন নাই। রাজকুমার তো ভালো হওয়ার কথা, আর শাকিব ভাইয়ের নামেই তো বাংলাদেশে সিনেমা চলে। তো এখন এটা কি একটা অনেক সময় খুব ভালো সিনেমা হোঁচট খেয়ে যেতে পারে। তবে আশা করব যে রাজকুমার ভালো যাবে। পাশাপাশি শাকিব ভাইয়ের সাথে আমার একটা বন্ডিং আছে, অনেক ছবিতে কাজ করেছি। তো দোয়া রইল রাজকুমারের জন্য, শাকিব ভাইয়ের প্রতি তো ভালোবাসা থাকবেই চিরদিন।
শাকিব খানের পাশাপাশি যে সিনেমাগুলো আসছে আরও 10 থেকে 11টা ছবি মুক্তি দেওয়ার প্রক্রিয়া আছে, অ্যান্ড ওটার পাশাপাশি যে ছবিগুলো মুক্তি দিচ্ছে অনেকে প্রযোজক পরিচালকরা কিন্তু মানে সাহস পায় না কেন মুক্তি দেওয়ার, কারণ ওই সিনেমাটা যদি চলে এই সিনেমাগুলো কিন্তু মায়ের খেয়ে যায়। আসলে এখানে কারণটা কি?
আসলে এটা বিশাল বড় প্রশ্ন, বিশাল বড় প্রশ্ন।
ক্যামেরা দেখে
এই প্রশ্নটার উত্তর দেওয়ার মতো বয়স বা ইয়ে আমার হয়নি। এখন এটা আমার চেয়ে বড় বড় যারা আছে তারাও কিন্তু এটার উত্তর দিতে পারে না। তারপরও আমি মনে করি যে আরও ভালো ভালো সিনেমা হয়েছে, এখন কিন্তু কম্পিটিশন করে অনেক সিনেমা ভালো সিনেমা হচ্ছে। এর মধ্যেই যে সিনেমাগুলোর নাম বললেন, এখান থেকেও কিন্তু ভালো সিনেমা, অনেক ভালো সিনেমা আছে। তো আমি মনে করি যে এবার অন্য অন্য সিনেমা চলবে রাজকুমারের পাশাপাশি। তো তারপরও আরেকটি কথা বলি যে যেটা আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে শাকিব ভাইয়ের যে প্রথম যে দিকের সিনেমাগুলো আমি পাইনি, কিন্তু তার প্রথম যে চলচ্চিত্র জাতীয় চলচ্চিত্র পেয়েছে সে সিনেমাতে আমি মিশা ভাইয়ের বন্ধুর ক্যারেক্টার করেছি, ভালোবাসলে ঘর বাঁধা যায় না। আমি, মিশা ভাই, ডন ভাই, আমরা তিন বন্ধু থাকি। তো ওটাতে করেছি, তাকে আমি দেখেছি সামনে থেকে, দেশ বিদেশে শুটিং করেছি তার সাথে। তার যে মানে শিখার অভিনয় তো সে এক্সপার্ট। আমি যেহেতু আমরা ব্ল্যাক বেল্ট, আমরা একটা কিক মারলে সে কিন্তু বলতো তুমি এটা কীভাবে মারলা। এই যে শিখা, এখনকার অনেক হিরোদের বলছি, ওরা কিন্তু এই জিনিসটা বলে না, এই জন্য তারা পিছিয়ে আছে।
বলে না,
হ্যাঁ, তারা মানে ইচ্ছা করে তারা অনেকে আছে, নাম বলবো না, যে মানে ছাওয়াতে এরকম ছায়া, এখন এখানেও এসে ছাতি ধরে দাঁড়ায় থাকে। কাজের প্রতি থেকে তাদের স্টোরিজম, মানে তারা চিন্তা করে তারা সুপারস্টার হয়ে গেছে, মানে সুপারস্টার হওয়ার আগে তারা সুপারস্টার। এর জন্য শুধু প্রযোজক বা সিনেমার কথা বলে লাভ নেই, যে সিনেমাটা টানবে তার কিন্তু অনেক পরিশ্রম করতে হবে।
হয়ে গেছে, রাইট,
এখনকার হিরোরা আমি না, অনেকেই সেই পরিশ্রমটা করে না। হ্যাঁ, নাচ দরকার, ফাইট দরকার। হ্যাঁ, আমাদের মরহুম, আমাদের প্রয়াত সুপারস্টার সালমান শাহ, উনিও কিন্তু কারাতে প্র্যাকটিস করতো।
মারামারি দরকার, আচ্ছা
হ্যাঁ, আমাদের চাইনিজ উস্তাদের কাছে কারাতে করতো, আমি শুনেছি।
কারাতে প্র্যাকটিস করতে,
আচ্ছা, শাকিব ভাই কিন্তু কারাতে করেছে, নাচ করেছে। আর যদিও কারাতে অনেকে বলে যে ফিল্ম ফাইট আর কারাতে আলাদা, না, একই। কারাতে জানলে ভালো, মানে স্ট্রেচিং তো লাগে, একটা কিক মারতে হলে স্ট্রেচিং করতে হয়।
ফাইট করতে সুবিধা হয় আর কি,
তার মানে আপনি যদি কারাতে স্ট্রেচিংটা না জানেন, আপনার কিকটা হবে না।
একটা পাস করতে হলে হ্যাঁ ভালো হবে না।
এর জন্য আমি মনে করি যে একটু প্র্যাকটিস করে যদি ফাইট করে, হিরো হোক আর যেই হোক, তাহলে সে ভালো করবেই। শাকিব ভাই কিন্তু কারাতে করতো, মিশা ভাই কারাতে করতো, অনেকেই জানে না।
মিশা ভাই করতো।
এই জন্য আমাদের ফাইটগুলো ভালো হয়।
S Karate TV.